সবুজ জলরাশি, নীলাকাশের নিচে ছড়িয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম নিকলী হাওর, যেন জলের উপর গড়ে ওঠা এক গল্প। বর্ষা মৌসুমে এটি রূপ নেয় এক বিশাল জলরাশিতে। চারপাশে শুধু পানি আর পানির বুকে ভাসমান গ্রাম, নৌকা আর সবুজ। নিকলী হাওর ভ্রমণের সেরা সময় বর্ষাকাল, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর। নিকলী হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার এক অপূর্ব সৌন্দর্য ঘেরা জলাভূমি, যা প্রাকৃতিক দৃশ্য, মানুষের জীবনযাপন এবং মৌসুমি বৈচিত্র্যের মিলনস্থান। নৌকা ভ্রমণের ছন্দে ছন্দে হারিয়ে যাওয়া এক অপূর্ব অভিজ্ঞতা। চারপাশে শুধু জল আর তার মাঝখানে আঁকাবাঁকা রাস্তা, যেটা দেখে মনে হয় যেন স্বপ্নের মধ্যে হেঁটে যাচ্ছি। পর্যটকেরা ঝাঁপিয়ে পড়ে ঠান্ডা পানিতে, দল বেঁধে গোসল করেন। মনের সব ক্লান্তি যেন ধুয়ে যাচ্ছে হাওরের জলে। দেখেছি ইতিহাস আর স্থাপত্যের সাক্ষী হয়ে থাকা ইটনা শাহী মসজিদ। বন্ধুরা, এই ভিডিওতে আপনি পাবেন জল, জীবন আর হাওরের অনন্ত সৌন্দর্যের গল্প। চলুন একসাথে ডুবে যাই এই হাওরের হাওয়ায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের এক অপার সৌন্দর্যের স্বর্গই বলা যায়, মিঠামইন নিকলী হাওর ভ্রমণে। আর আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা জলে ভেসে বেড়াতে পছন্দ করেন কিংবা নৌকায় ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য ভালো লাগবে। এখান থেকে আমার পিছনে যতদূর চোখ যাচ্ছে শুধু ছোট বড় বিভিন্ন সাইজের রং বেরঙের আসলে ট্রলার টাইপের নৌকাগুলো দেখতে পাচ্ছি। ইঞ্জিন চালিত বোট এখানে বেশি দেখা যাচ্ছে। সো যারা এখান থেকে নিকলী এবং মিঠামইন একসঙ্গে ঘুরতে চান, এখান থেকে কিন্তু লোকালি যেতে পারবেন এবং কোনো একটা গ্রুপের সঙ্গে আমার মতো একা আসলে যুক্ত হয়ে ঘুরে দেখতে পারেন। আর পরিবার কিংবা প্রিয়জন নিয়ে যদি একদিনে ঢাকার কাছাকাছি এরকম একটি জায়গায় আসতে চান, আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকা থেকে এখানকার দূরত্ব 110 কিলোমিটার, আর একদিনে ঘোরার জন্য এই জায়গাটি একদম পারফেক্ট একটি জায়গা।
ঢাকা থেকে বাসে কটিয়াদি হয়ে নিকলী যাওয়া খুবই সহজ এবং অনেকেই এই রুট ব্যবহার করেন। ঢাকার মহাখালী, গোলাপবাগ, সায়দাবাদ এই তিন জায়গা থেকে প্রতিদিন ভোর 4টা থেকে কিশোরগঞ্জ কটিয়াদি রুটের বাস ছাড়ে। তবে মহাখালী থেকে জলসিঁড়ি এবং অনন্যা পরিবহন এই রুটের জন্য ভালো হবে। 1 ঘন্টা পর পর বাস পাবেন। ভাড়া পড়বে জনপ্রতি 260 টাকা থেকে 300 টাকা। ঢাকা থেকে কটিয়াদি যেতে সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা। খুব সকালে অর্থাৎ সকাল 5:30 থেকে 6টার মধ্যে রওনা দিলে ভালো। আপনাদের নামতে হবে কিশোরগঞ্জ শহরের আগেই কটিয়াদি বাস স্ট্যান্ডে। এখান থেকে লোকাল সিএনজি করে চলে যাবেন নিকলী হাওরের নৌকাঘাটে। সিএনজি ভাড়া জনপ্রতি 90 থেকে 100 টাকা। সময় লাগবে 1 ঘন্টা।
এখন সময়টা হচ্ছে সকাল 8টা, আর আমি এই মুহূর্তে আছি কটিয়াদি চার রাস্তার মোড়ে। বাস থেকে এখানে নামিয়ে দিয়েছে, আর এখান থেকে ঠিক এই যে পিছনে এই রাস্তাটা ধরে এখন চলে যাব নিকলির উদ্দেশ্যে। সো এখান থেকে নিকলির উদ্দেশ্যে কিন্তু সিএনজি যায়। সো আমরা একটা সিএনজিতে দেখি কথা বলে কেমন কি ভাড়া।
ভাড়া কত এখান থেকে নিকলির?
90 টাকা।
90 টাকা। 0 পয়েন্ট পর্যন্ত যদি যাই?
90 টাকা।
আচ্ছা, একজন যাবে না তাই তো?
আমাদের স্ট্যান্ড পর্যন্ত।
আপনাদের স্ট্যান্ড পর্যন্ত 90 টাকা ভাড়া, 0 পয়েন্ট যাবেন না।
90 টাকা।
আচ্ছা, অটো দিয়ে যেতে হবে।
এখান থেকে অটো দিয়ে যেতে হবে।
তাহলে কটিয়াদি থেকে নিকলী আপনার সিএনজি স্ট্যান্ড পর্যন্ত ভাড়া হচ্ছে 90 টাকা।
90 টাকা।
আর কয়েকজন থাকলে 0 পয়েন্ট পর্যন্ত যান, সেক্ষেত্রে ভাড়া কত নেন?
যাবে 100 টাকা।
100 টাকা।
দেশে যেখান থেকেই আসেন না কেন চেষ্টা করবেন বেলা 11টার মধ্যে নিকলী নৌকাঘাটে থাকার জন্য। এছাড়া আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন। বুধবার বাদে সকাল 7টায় কমলাপুর থেকে পেয়ে যাবেন 11 সিন্দুর এক্সপ্রেস। কিশোরগঞ্জে পৌঁছায় সকাল 11টায়। আসন ভেদে ভাড়া 135 থেকে 248 টাকা। তবে একদিনে ঘুরতে চাইলে নিজস্ব পরিবহন অথবা বাসে খুব সকালে রওনা দিলে সুবিধা হবে।
কটিয়াদি থেকে নিকলী সিএনজি স্ট্যান্ডে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা মতো। আর এখানে নামিয়ে দেওয়ার পরে একটি এই যে চার্জার অটোরিকশায় করে যাচ্ছি নিকলী বেড়িবাঁধে। আর একা যেহেতু সেক্ষেত্রে আসলে ভাড়া নিচ্ছে 20 টাকা, তো দুজন থাকলে জনপ্রতি পড়বে 10 টাকা করে। শুনে এই যে আলমগীর হোটেল থেকে সকালে নাস্তা করে নিলাম। আর এখানে নাস্তার মান হচ্ছে এভারেজ বলা যায়। আর এখানে যারা আসবেন অনেকের টয়লেটের প্রয়োজন হতে পারে, সো এই হোটেলের পিছনেই কিন্তু রয়েছে টয়লেটের ব্যবস্থা, খুব উন্নত মানের না, কাজ চালিয়ে নেওয়ার মতো আর কি। তো চলুন আজকের দিনে যাত্রা শুরু করি এখান থেকে। আর আমি এই মুহূর্তে আছি নিকলী যে বেড়িবাঁধ নৌকার ঘাট, সেখানে। নিকলী ঘাটে এসে যে ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, ভাইয়ের নাম হচ্ছে কামরুল, আর ভাই এখানকার নৌকার একজন মাঝি। তো ভাইয়ের কাছে একটু জানবো যে আসলে এখানে নৌকা ভাড়ার সিস্টেম কি, এখানে ছুটির দিনে আসলে কেমন ভাড়া বা অন্যান্য দিনে আসলে কেমন ভাড়া, বা আমার মতো সিঙ্গেল আসলে কিভাবে ঘুরবে, ভাই একটু গাইডলাইন দেন।
এই যেমন ধরেন এই ভাই একা আইছে, একা আইলে মনে করেন 1000 যে লোকাল ভাড়া হিসাবে হাফ ডাউন হিসাবে হয়েছে আসা যাওয়া 200 টাকা ভাড়া। এর মধ্যে যদি একাধিক ক্ষেত্রে যদি হয় এই যে লোক বেশি, তার মধ্যে 50 টাকা বা 100 টাকা এদিক সেদিক হয়।
নৌকাগুলো আছে বড় নৌকাগুলো, এইগুলোর ভাড়া কেমন? ধরেন কেউ যদি গ্রুপ করে আসে 8-10 জন বা 20-25 জন আসলে কেমন?
আর দুজনের মধ্যে মনে করেন ছোটো নৌকা হচ্ছে 3 3.5 এর মধ্যে ভাড়া হচ্ছে 3 3.5 বা 4। আর বড় নৌকার হিসাবে হয়েছে একাধিক একটু বেশি। তারপরে মনে করেন আপনারা দরদাম করে নিলে আরও ভালো হয়। আর যদি কোন না যারা রিজার্ভ নেবেন তারা মনে করেন আমার কাছে যে কোনো সাইজের নৌকাই আছে, বড় থেকে ছোটো নৌকাই আছে।
তো কামরুল ভাই কিন্তু খুব ফ্রেন্ডলি মানুষ। আমি এখানে আসার পরে কিন্তু কামরুল ভাই নিজে থেকে আমার সঙ্গে কথা বললো, যেহেতু আমি ভিডিও করতেছি, ভাই গাইডলাইন দিল যে আমি কিভাবে ঘুরে দেখলে সুবিধা হবে। সো যারা আসবেন আমার মতো একা আসবেন বা গ্রুপ করে আসবেন, ভাইয়ের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো যারা আসবেন আগে থেকে যোগাযোগ করে আসতে পারেন বা ভাইয়ের কাছে ফোন করে আসতে পারবেন, এখানকার ওয়েদার জেনে আসতে পারেন বা কি অবস্থা চলছে সব কিছু জেনে কিন্তু আপনারা আসতে পারেন।
নিকলী নৌকাঘাটে পৌঁছে সকালের নাস্তা সেরে দ্রুত নৌকায় উঠে পড়েন। বলে রাখি, সকাল সকাল রওনা করলে একদিনে সব জায়গা ঘুরে দেখা সম্ভব। আপনারা চাইলে স্পিড বোটেও মিঠামইন যেতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি 250 টাকা। সময় লাগবে 30 মিনিট এবং নৌকায় সময় লাগে 2 ঘন্টার বেশি। ছুটির দিনে মাঝিরা নৌকা ভাড়া কয়েক গুণ বেশি চেয়ে বসে, তাই দরদাম করে নৌকা ঠিক করবেন।
তো এই যে অনেকেই যাচ্ছে আমার মতো, যারা দূর দূরান্ত থেকে আসছে, লোকালি ঘুরতে চায় একজন দুইজন, তাদের জন্য আসলে লোকাল নৌকাই আসলে বেস্ট বলা যায়। কিন্তু হাতে সময় কম থাকলে আসলে একটু কষ্টসাধ্য হয়ে যাবে ঘোরাঘুরি। তো বাইক যারা নিয়ে আসবেন এই নৌকায় করে বাইক নিয়ে ওপাশে গিয়েও কিন্তু ঘুরতে পারবেন, সেই সুযোগও কিন্তু রয়েছে। তো আমরা এখন এসে পৌঁছালাম মিঠামইন যে ঘাট সেখানে, আর পিছনে হচ্ছে যে নৌকাটা আসলাম সেই নৌকাটি। নিকলী ঘাট থেকে মিঠামইন এই ঘাটে আসতে সময় লাগলো প্রায় 2 ঘন্টা। মিঠামইনের এই নৌকার ঘাটে নামার পরেই আপনারা এখানে অসংখ্য অটোরিকশা পেয়ে যাবেন জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়ার জন্যে। এপারে হচ্ছে মূল ঘাট, আর এপারে রয়েছে কিন্তু এই অটোরিকশা স্ট্যান্ড। জাস্ট ঘাট থেকে নেমে এই অটোরিকশা নিয়ে সরাসরি আপনারা চলে যেতে পারবেন মিঠামইন জিরো পয়েন্টে এবং সেখানকার সৌন্দর্য খুব দারুণভাবে উপভোগ করতে পারবেন।
নিকলী বা মিঠামইন ঘাটে ছোট ছোট হোটেলে হাওরের মাছ, ভাত, ডাল, সবজি পাওয়া যায়। খাবার সাদামাটা কিন্তু স্বাদ গরম ও তাজা। খাবারের দাম ৬০ টাকা থেকে শুরু। বড় গ্রুপ হলে আগে থেকে অবশ্যই অর্ডার করে যাবেন।
মিঠামইন নৌকা ঘাটে নামার পরে একটি চার্জার রিক্সা নিয়েছি, আর এই রিক্সায় করে এখন আমরা চলে যাচ্ছি যে মিঠামইন যে জিরো পয়েন্ট সেখানে। আর এখান থেকে যাওয়ার জন্য এই রিক্সাটি ভাড়া পড়ছে 30 টাকা। তো এক রিক্সায় মোটামুটি 3 জন যেতে পারবেন। এখন আছি মিঠামইন জিরো পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের যে স্তম্ভটি সেটি। তো এখানে কিন্তু চার্জার রিক্সা রয়েছে, ঘোড়া রয়েছে, বাইক রয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো একটি বাহন নিয়ে এই মিঠামইন রাস্তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারেন। তো এখানে ঘোড়া দেখতে পাচ্ছি, এপাশে বাইক দাঁড়িয়ে আছে বেশ কিছু, যারা আসলে এখানে ভাড়ায় চালিত। তো আমি দেখি কথা বলে একটি বাইক ঠিক করে নিব, কারণ আমার বেশ কিছু প্ল্যান রয়েছে। যদি সম্ভব হয়, সময় স্বল্পতা যদিও, তারপরে এই জায়গাগুলো ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো।
মিঠামইন কিশোরগঞ্জের একটি সুন্দর হাওর বেষ্টিত উপজেলা। উত্তরে ইটনা, দক্ষিণে অষ্টগ্রাম, আর এই তিন উপজেলা যুক্ত হয়েছে হাওরের বুকে তৈরি হওয়া প্রায় ৩০ কিলোমিটার দীর্ঘ দৃষ্টিনন্দন অল ওয়েদার সড়কে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন শুধু এই রাস্তা দেখার জন্য হাওরে ছুটে আসছেন।
এখন আছি এই অষ্টগ্রাম মিঠামইন সড়কের যে বড় ব্রিজ, এই ব্রিজের এখানে। আর ব্রিজের এপাশ ওপাশ যতদূর চোখ যায় একদম পুরো আলপনা করা এই রাস্তা জুড়েই। আর এখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে একটু ড্রোন শটের মাধ্যমে রাস্তার সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। তো আপনারা এবার এনজয় করুন এই ব্রিজের দুপাশের রাস্তার সৌন্দর্য। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ইটনা উপজেলার একটি চমৎকার মসজিদের সামনে। অপূর্ব দৃষ্টিনন্দন বলা যায়। এটা হচ্ছে মোঘল স্থাপত্য শৈলীর একটি বিশেষ মসজিদ। আর দেখতে পাচ্ছেন সামনে থেকে ডিজাইনটা খুবই চমৎকার। তো যারা মিঠামইন, অষ্টগ্রাম বা নিকলী এই দিকটায় ঘুরতে আসেন, আপনারা চাইলে কিন্তু এই পুরানো মোঘল স্থাপত্য শৈলীর এই মসজিদটি দেখে যেতে পারেন। এটার বয়স আনুমানিক 450 থেকে 500 বছর।
ইটনার শাহী মসজিদ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলের এক ঐতিহাসিক ও স্থাপত্য শৈলীতে অনন্য একটি মসজিদ। ষোড়শ শতাব্দীতে নির্মিত এই মসজিদটি স্থানীয়ভাবে গায়েবী মসজিদ নামেও পরিচিত।
মোটা দেওয়াল, খিলানযুক্ত প্রবেশপথ এবং মসজিদের উপরের অংশে রয়েছে বড় তিনটি গম্বুজ।
বন্ধুরা, মিঠামইন অষ্টগ্রাম সড়ক ঘুরে দেখলাম, মিঠামইন জিরো পয়েন্ট ঘুরে দেখলাম, সেই সঙ্গে ইটনার যে পুরাতন মসজিদ, শাহী মসজিদ যেটা, তো আপনাদেরকে দেখালাম। তো এখন ফিরে যাচ্ছি মিঠামইন যে নৌকার ঘাট থেকে আমরা নেমে এই পাশটা ঘুরলাম সেই নৌকার ঘাটে। এখন এই ঘাট থেকে আবার ব্যাক করব একই পথে নিকলী হাওরের উদ্দেশ্যে। এখানে কিন্তু এখনও অসংখ্য নৌকা ভেড়ানো আছে ঘাটে। তো আমি লোকালি যেহেতু আসছিলাম, আবার লোকালি ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে হরেক রকম সাইজের হরেক রকম কালারের নৌকা। সো এই দৃশ্যটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর অলরেডি কিন্তু আপনারা ড্রোন শটের মাধ্যমে এই দৃশ্যটা দেখে ফেলেছেন। সো এখন এখান থেকে ফিরছি আমরা আবার সেই নিকলি যে ঘাট থেকে আমরা নৌকায় উঠেছিলাম সেই ঘাটে। সময়টা প্রায় 5টা বাজতে চললো, আর আজকে রোদ না থাকাতে ঘুরে ফিরে অনেক মজা হয়েছে। সো এখন আমি আপনাদের সঙ্গে হাওর ভ্রমণের কিছু টিপস শেয়ার করব যে আসলে এই নিকলী, মিঠামইন, অষ্টগ্রাম এই পাশটা ঘুরে দেখতে হলে আপনাদের কোন কোন বিষয় মাথায় রাখতে হবে।
বর্ষাকালে হাওরে পানি থাকে বেশি, তাই গভীরতা বুঝে পানিতে নামতে হবে। লাইফ জ্যাকেট পরা জরুরি। মোবাইল, ক্যামেরা ইত্যাদি পানি রোধ করে এমন ব্যাগে রাখুন। আর অবশ্যই শিশুদের একা রাখবেন না, সবসময় নজরে রাখুন। শুকনো খাবার, পানির বোতল, cap, sunglass, sunscreen cream, raincoat বা ছাতা, ওয়াটারপ্রুফ ব্যাগ অথবা পলিথিন, মোবাইল ও কাগজপত্র রাখার জন্য সঙ্গে নিতে পারেন।
ঘোড়া দীঘা ঘাট, আর এখানে মূলত এই হাওর ভ্রমণে আসা পর্যটকেরা গোসল কাজটা সেরে নেন। আকাশে প্রচন্ড মেঘ, আর এখানে এখনো অনেকেই কিন্তু দেখুন এই পানিতে গোসল করায় ব্যস্ত হাওরের পানিতে। আর এটা হচ্ছে ঘোড়াদিঘি ঘাট। তো এখানে এই যে কিছুটা টাঙ্গুয়ার হাওরের যে গাছগুলো দেখা যায় ঠিক সেরকম একটি ফিল পাবেন এই জায়গায় আসলে। অনেকে কিন্তু গোসলে মেতে আছে, আবার নৌকায় করে এখানে ভাসমান নৌকায় চা, চানাচুর, বিস্কিট এগুলো কিন্তু বিক্রি করছে। তো আপনারা ওই ফিলটাও নিতে পারবেন সেম টু সেম টাঙ্গুয়ার হাওরের মতো। ঘোড়াদিঘা ঘাট থেকে আমরা আবার রওনা শুরু করলাম। আমি রিকমেন্ড করব যারা এখানে গোসল করতে চান ফেরার পথে গোসল করবেন, তাহলে আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। তো হাওড়ে এসে নৌকা চালানোর অভিজ্ঞতাটাও নিয়ে নিলাম, আর এই অভিজ্ঞতার পিছনে হেল্প করেছে কামরুল ভাই, নৌকার মাঝি। তো বলা যায় ওনার অভিজ্ঞতাটাই আমার সঙ্গে শেয়ার করলো যে কিভাবে চালাতে হয়। এই বৈঠাটা আসলে মেনটেন করে চালাচ্ছি এখন নৌকা। তো দেখতে পাচ্ছেন ঠিক বরাবর যাচ্ছে আমার নৌকা। ভাই একটু এই পাশটা দেখান কত দূর গেল। হাওর ভ্রমণ শেষ করে ফিরে যাচ্ছি, আর এত দারুণ বাতাস, সত্যি অন্যরকম একটা ব্যাপার। সো হাওড়ে আসলে এটাই এক ধরনের মজা বলা যায়। সো যখন হাওড়ের ভিতর দিয়ে নৌকা ছুটে চলবে এবং মৃদু বাতাস, আর যদি রোদ না থাকে তাহলে তার কথাই নাই। আজকে মানে মেঘলা ওয়েদার, সে কারণে বেশ দারুণভাবে আমরা এনজয় করছি এই ওয়েদারটা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।